একজন ব্যবসায়ী, একজন শিল্পপতি, তার নিজস্ব পরিবার দ্বারা মৃত্যুদণ্ডে নিষিদ্ধিত। তার স্ত্রী, শ্বশুর শাশুড়ি, ভাই, বোন, সন্তান এবং প্রত্যেক আত্মীয় সম্পর্কিত ব্যক্তি জীবিত। এটা হলো Vijay Rochlani. তার জীবনে সবকিছু ছিল। মুম্বইতে সতেরোটি অফিস ছিল এবং হাজার হাজার লোক তার জন্য কাজ করছিল। তিনি স্টেশনে দাঁড়িয়ে রিকশা ও ট্যাক্সি চালকদের সঙ্গে ডিসকাউন্ট স্যান্ডউইচ খেয়েছিলেন। তিনি যা কিছু হৃদয়ে নিকট ছিল তা সব বিক্রি করতেছিলেন। আজকাল যখন লড়াই হয়, তখন মানুষরা তাদের মান নষ্ট করে দেয়। তার নিজের সন্তানরা তার অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে যাতে তিনি ভাড়া দিতে না পারেন। তার স্ত্রী মারা যাওয়ার পর তার মুখ দেখতে তাকে অনুমতি দেওয়া হয়নি। তার স্ত্রীর ঠোঁটে ঢালতে হওয়া পবিত্র জলটি তিনি দেখে এমন করে বললেন, ডাবভার্স দ্বারা চালিত। তাই আমি আমার হৃদয়ে এই পবিত্র জল ঢেলে দেব। কিন্তু সে সেই হয়নি এবং ভাঙতে পারেননি। তাহলে বিক্রম কিভাবে নিজের জন্য উপায় খুঁজে পেল? আপনার কাছে টাকা না থাকলেও, সমর্থন না থাকলেও, কিন্তু আপনার কিছু থাকতে পারে যা অন্য ব্যক্তি উপভোগ করবে। সেটা খুঁজে নিন। ডাবভের্স দ্বারা চালিত। এবং সেটাই আমি শেয়ার করব। অপরাজাত অপরাজিত।